নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। চলে এসেছি চতুষ্কোণের সব রকম খবরগুলি নিয়ে। তবে তার আগে চোখ রাখবো একটি বড় খবরের দিকে। ভর দুপুরে ক্যাফেতে লাগলো আগুন, ঘটনা ঘিরে আতঙ্ক ছড়ালো। জানা যায় আচমকায় রেস্টুরেন্টে রান্না করার সময় গ্যাস সিলিন্ডার পাইপ লিক করে দাউ দাউ করে জ্বলে উঠে আগুন। আগুন লাগতেই চেঁচামেচিতে ছুটে আসে এলাকার মানুষজন। জানা যায় বাঁকুড়া জয়পুর ব্লকের জয়পুর জঙ্গল ক্যাফে দু নম্বর রাজ্য সড়কের ব্যস্ততম রাস্তার ধারে হওয়াতে দ্রুত আগুন নেভাতে হাত লাগান এলাকার মানুষ ও পুলিশ প্রশাসন। দ্রুত গ্যাস সিলিন্ডার লিক হয়ে জ্বলতে থাকা সিলিন্ডার বার করা হয় রেস্টুরেন্টের বাইরে। তা না হলে হয়তো বড় রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারতো এই ভর দুপুরে।
গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডার আছে।
চোখ রাখবো এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে। ভর দুপুরে ক্যাফেতে লাগলো আগুন, ঘটনা ঘিরে আতঙ্ক ছড়ালো। জানা যায় আচমকায় রেস্টুরেন্টে রান্না করার সময় গ্যাস সিলিন্ডার পাইপ লিক করে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। আগুন লাগতেই চেঁচামেচি চেঁচামেচিতে ছুটে আসে এলাকার মানুষজন। জানা যায় বাঁকুড়া জয়পুর ব্লকের জয়পুর জঙ্গল ক্যাফে দু নম্বর রাজ্য সড়কের ব্যস্ততম রাস্তার ধারে হওয়াতে দ্রুত আগুন নেভাতে হাত লাগান এলাকার মানুষ ও পুলিশ প্রশাসন। দ্রুত গ্যাস সিলিন্ডার লিক হয়ে জ্বলতে থাকা সিলিন্ডার বার করা হয় রেস্টুরেন্টের বাইরে। তা না হলে হয়তো বড় রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারতো এই ভর দুপুরে। ভর দুপুরে জঙ্গল ক্যাফেতে লাগলো আগুন, ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়েছে। জানা যায় আচমকায় রেস্টুরেন্টে রান্না করার সময় গ্যাস সিলিন্ডার পাইপ লিক করে দাউ দাউ করে জ্বলে উঠে আগুন। আগুন লাগতেই চেঁচামেচিতে ছুটে আসে এলাকার মানুষজন। জানা যায় বাঁকুড়া জয়পুর ব্লকে জয়পুর জঙ্গল ক্যাফে দু নম্বর রাজ্য সড়কের ব্যস্ততম রাস্তার ধারে হওয়াতে দ্রুত আগুন নেভাতে হাত লাগান এলাকার মানুষ ও পুলিশ প্রশাসন। দ্রুত গ্যাস সিলিন্ডার লিক হয়ে জ্বলতে থাকা সিলিন্ডার বার করা হয় রেস্টুরেন্টের বাইরে। তা না হলে হয়তো বড় রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারতো এই দুপুরে।
এ ফট করে আওয়াজ পেলাম, কীভাবে যে হয়ে গেলো সেটা তো বুঝতে পারলাম না। আজকে আগুনটা লেগে গেলো।
কারা আগুনটা নেভানোর চেষ্টা করলো, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এ পাড়ার সবাই ছিল, এই প্রসেনজিৎ দাস ছিল, ও প্রচণ্ড হেল্প করেছে।
এটা এলাকার মানুষ ছিল, দিয়ে কিভাবে আগুনটা নেভানো হলো?
হ্যাঁ ছিল। নিমানো হলো বলতে হচ্ছে বালি, তারপর হচ্ছে এই তেল পাম্পের ওই কী বলে গ্যাসগুলো।
এই মুহূর্তে বাঁকুড়ার থেকে আমাদের প্রতিনিধি অনিকেত আমাদের সঙ্গে, জেনে নেব অনিকেতের কাছ থেকে। অনিকেত, ভর দুপুরে জঙ্গল ক্যাফে নামের একটি রেস্টুরেন্টে আগুন লেগে গিয়েছে, কিভাবে ঘটলো এই দুর্ঘটনাটি?
দেখো, একেবারেই বাঁকুড়ার যে জয়পুর রয়েছে, জয়পুরের যে দু নম্বর রাজ্য সড়ক রয়েছে, সেইখানে সেই রাজ্য সড়কের পাশেই তার জঙ্গল ক্যাফে বলে একটি রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টে হঠাৎ করেই আজকে কিন্তু এই দুপুরে আচমকাই কিন্তু আগুন লেগে যায় গ্যাস সিলিন্ডার লিক হয়ে যাওয়ার ফলে। তড়িঘড়ি কিন্তু রীতিমতোই কিন্তু এই রেস্টুরেন্টের পক্ষ থেকে জয়পুর থানায় খবর দেওয়া হয়। জয়পুর থানায় খবর দেওয়া হলে জয়পুর থানার পুলিশ কিন্তু তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন এবং স্থানীয় ও পুলিশের প্রচেষ্টায় সে আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে বলে জানা গিয়েছে। তবে রীতিমতোই কিন্তু স্থানীয়রা একটা আতঙ্কের মধ্যে কিন্তু রয়েছে যে দুপুরে হঠাৎ করে আহ এই রেস্টুরেন্টে আগুন লেগে গিয়েছে, সেই বিষয়ে কিন্তু একেবারেই বিষয়টা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দীপশিখা,
অনিকেত, এই ঘটনায় দোকানের রেস্টুরেন্টের যে মালিক তিনি কি জানাচ্ছেন, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে জিনিসপত্রের?
ক্ষয়ক্ষতি হলেও কিন্তু সেই পরিমাণে এতটা কোনো আহত বা নিহতের কোনো খবর পাওয়া যায়নি।
ধন্যবাদ অনিকেত। চলে যাবো পরবর্তী খবরের দিকে, তবে তার আগে নিয়ে নেব একটি ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
এই শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে শিব সেলস মোবাইল নিয়ে এলো আকর্ষণীয় অফার। এই উৎসবের মরশুমে শিব সেলস নিয়ে এলো আপনার আমার সবার জন্য Samsung, iPhone, Vivo, Xiaomi, Realme, OnePlus, Motorola সহ সমস্ত কোম্পানির মোবাইল কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং প্রত্যেকটি কেনাকাটার সাথে থাকছে উপহার। এছাড়াও পাচ্ছেন জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের সবার প্রিয় দোকান শিব সেলসে। আমাদের ঠিকানা শিয়ারশোল, রাজবাড়ি মোড়, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। কন্ট্যাক্ট করুন nine four three four five four six six seven one এবং seven six seven nine four six eight six three seven নম্বরে। আপনার পছন্দের Shiv sales, all mobile sales and service. এই উৎসবে আপনার সেলফি হোক নতুন মোবাইলে।
নিজেই বল করছেন, উড়ে উড়ে উল্টো দিকে গিয়ে ব্যাটও করছেন নিজে, আবার উড়ে এসে বল ধরছেন। সময় কাটাতে মহাকাশ যানের মধ্যে এইভাবে নিজের সঙ্গেই বেশ বল খেলতে দেখা গেল এক নবচালককে। মহাকাশে নবচালকের এইভাবে রস।